হ্যালো এভরিওয়ান, আজকের আলোচনাতে আমরা ধনে পাতা সম্পর্কে জানব। এই উদ্ভিদটি আমাদের সকলের কাছেই একটি পরিচিত উদ্ভিদ। এই উদ্ভিদটি মূলত শীতকালে পাওয়া যায়। এই উদ্ভিদের চাষ বাড়ির আশেপাশে খুব সামান্য পরিমাণ জায়গাতে বিভিন্ন শাকসবজির মাঝে মধ্যে এই উদ্ভিদের চাষ হয়ে থাকে। এই উদ্ভিদের পাতায় রয়েছে vitamin A, vitamin C, vitamin K, thiamine, riboflavin ইত্যাদি। খনিজের মধ্যে রয়েছে iron, magnesium, phosphorus, zinc, calcium ইত্যাদি। এছাড়া এতে আছে পলিফেনল ও ফাইটোকেমিক্যাল। এতে কোলেস্টেরলের মাত্রা শূন্য। ধনেপাতা শরীরে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি করে। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিদের জন্য এই পাতা উপকারী। ধনেপাতা অ্যান্টিসেপটিক, মুখে আলসার নিরাময়ে উপকারী। চোখের জন্য ভালো এই পাতা। স্মৃতিশক্তি উন্নত করে এবং মস্তিষ্কের স্নায়ু উন্নতি সাধনে সাহায্য করে ধনেপাতা। ধনেপাতার ভিটামিন কে অ্যালজাইমার রোগের জন্য বেশ উপকারী বা কার্যকরী। ধনেপাতা গুটি বসন্ত প্রতিকার ও প্রতিরোধে সাহায্য করে। তাহলে আজকের আলোচনাতে আমরা ধনেপাতার বেশ কয়েকটি গুণাগুণ সম্পর্কে জানতে পারলাম। ধন্যবাদ।